হ্যালো গাইস, কেমন আছো সবাই? I hope সবাই খুব খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। বাবার সোনার সংসারে তোমাদের আরও একবার welcome আমাদের নতুন ভিডিওর সাথে। আর আজ হচ্ছে মঙ্গলবার, মানে ঠিক জন্মাষ্টমীর পর দিন, সোমবার মধ্যরাত্রে জন্মাষ্টমী পালন করেছিলাম। আর পরদিন মানে রাত থেকে সারা রাত বৃষ্টি হয়েছে, সারা সকালও বৃষ্টি হয়েছে। মেনলি বাবার সকালে ডিউটি থাকে ফুল তোলা, সেটা বাবা করতে পারেনি, তার কারণ আগেই বললাম বৃষ্টি হচ্ছিলো প্রচুর পরিমাণে। এখন প্রায় সাড়ে আটটা বেজে গেছে সকাল, আর সেই কারণে আর কি ফুলটা আমিই তুলে নিলাম, যেহেতু বাবার স্কুল রয়েছে, বাবা গাড়ি ঠাড়ি ধোয়া মোছার দিকে চলে গেছে। আর আমি আর মা এবারই স্নান করে আর কি একটু পুজোটা দিয়ে নেব, পারণ পুজো প্লাস নন্দোৎসবে ছোটোখাটো করে একটু আয়োজন করব। আর সকালে এখানে দেখো পাশের বাড়ির কাকিমা বৌদিরা সবাই এসেছিলো প্রসাদ নিতে, তাই মা আর বৌদি ভাই দিচ্ছে।
পুরো পুরো ভালো নাম বলো, পুরো পুরো নাম বলো। ডগ। এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, ডগ ডাকছে। একটা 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 কবিতা বলো, একটা কবিতা পারো? পারো একটা কবিতা বলতে? হুম? ও কীরকম তাকানো? হ্যাঁ, চোখ মারলে কি হয়? তাকাতে হয়। কি এটা? এই বাবা, ওটা তো তোমার থেকে বড়। এই যে এই ডল, টেডি বিয়ার তোমার থেকে বড় তো। হ্যাঁ, ভালো করে কোলে নাও।
তো দেখতে পেলে মানে বাচ্চারা, এখনকার বাচ্চারা এত ইন্টেলিজেন্ট হয়েছে কি আর বলবো। এখন প্রত্যেক বাচ্চাই এরকম। তো যাই হোক, দেখো এখানে সমস্ত কিছু ফুল টুল সব তুলে নিয়েছি। আর আমাদের তো ভ্যারাইটিস ফুল এখানে তোমরা জানোই। তো সেই কারণে এখন আমি আর মা আর কি পুজোটা দিয়ে নেবো। এখন প্রায় নটার বেশি বেজে গেছে, আর সবাই মোটামুটি আসছে এক এক করে প্রসাদ নিতে। ওদিকে মা বৌদি ভাই আর কি প্রসাদ দিচ্ছে, আর এদিকে আমি পুজোটা সেরে নিচ্ছি। তো এই দেখো এই মানে ফুলের মালাটা আর কি কিনে নিয়ে এসেছিলাম কালকে, তো সেটা কালকে আর দিইনি, কিছুটা রেখে দিয়েছিলাম, যেহেতু মা একটা মালা তৈরি করেছিল নিজের হাতে, সেটাই আর কি গোপালকে পরিয়ে দিয়েছিলাম। আর আজকে একটা মালা পরিয়ে দিলাম, আর ওপাশে দুটো মালা পরিয়ে দিয়েছি।
তো দেখো পুজো আমার প্রায় শেষের দিকে, আর গোপাল যেহেতু সবে সবে জন্মেছে সেই কারণে আর কি গোপালের মুখে একটু ক্ষীর একটু মিছরি এগুলো দিয়ে দিচ্ছি, যেগুলো এগুলো গোপালের খুবই ফেভারিট। আর আজকে ছিল ভোগের লুচি, সুজি, তালের বড়া, ক্ষীর, তালের ক্ষীর, মিছরি এগুলোই ছিল। তো চলো পুজো আমার দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার দেখো যেহেতু কাল সারা দিন বা সারা রাতেও কিন্তু কিছু খাওয়া হয়নি, এখন প্রায় দশটা বেজে গেছে, সেই কারণে আর কি প্রসাদটাই এখন আমরা তিনজন মিলে আর কি খাবো। কারণ মানে যে লুচি সুজি এগুলো ছিল কালকে রাতে তো খেতে পারিনি। উপোস করে আটা গমের যে মানে আটা বা ময়দার জিনিস খাওয়া যায় না, সেই কারণে আর কি লুচি এগুলো খাওয়া হয়নি। এমনি ফল, তালের বড়া এগুলো খেয়েছিলাম, না তালের বড়াটাও খাওয়া হয়নি। যাই হোক, তারপর একটু দেখো প্রচণ্ড ঘুম ঘুম পাচ্ছিলো, যেহেতু শুতে শুতে বেজে গেছিলো অনেকটা। তো এখন হবে হচ্ছে খিচুড়ি, দাদা করবে। সব রকম সবজি এখানে দেখো, শাকের ডাঁটা, আলু, বরবটি এগুলো সব কুমড়ো কাটা হয়েছে।
খিচুড়ি আর কুমড়োর ঘন্ট। মা রাগ করছে। কোন হাতে মশা? ও হে রে, এ বাবা আমার কত রক্ত খেয়ে নিল। সহ্য হয়?
এদিকে হচ্ছে দাদা রান্না করছিল, আর এখন আমরা রয়েছি রান্নাঘরে। সেখান থেকে আর কি এই ভিডিওটা বৌদি ভাই শ্যুট করেছিল I think, হ্যাঁ বৌদি ভাই শ্যুট করেছিল। আর বাবা স্কুল থেকে জাস্ট বাড়ি এসেছে, তারপরে দেখো এখন লাঠি সোঁটা নিয়ে ছাদে যাচ্ছে, কারণ দেখে তোমরা বুঝতেই পারছো কতটা বিরক্ত করছে।
এদিকে চলে এসে এই পাশে
হনুমান মানেই হচ্ছে বিরক্ত করার একটা প্রাণী। আর এরপরে একটা হাসির কাণ্ড তোমরা দেখলে তোমাদের নিজেদেরই হাসি পাবে, তো সেটা দেখো। আর আমরা খিচুড়ি খেয়েছিলাম কলা পাতায় করে, যেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো চলো দেখতে থাকো, এইবার সেই ঘটনাটা ঘটবে।
কতগুলো নামছে। আমাদের গার পড়ে চলে এসেছে।
তো দেখে তোমরা বুঝতে পারলে আমিও আসছিলাম রান্নাঘরের দিকে, এদিকে বৌদিও শ্যুট করছিলো, সেটাই আর কি আমাদের ভয় পেয়ে গেছিলাম। এটা হলো পরদিনকার ভিডিও। আমাদের বাড়ির পাশে একটা মনসা পুজো হয় বাৎসরিক, তো সেখানে গেছিলাম আমি আর মা। এখানে দুপুরে খিচুড়ি প্রসাদ খেয়েছি। আর তারপরে এটা হচ্ছে সন্ধ্যাবেলায় পাশে আরও একটা বাড়িতে গোপাল মানে নন্দ উৎসব হয়েছিল, সেখানে আর কি গেছিলাম।
তো এই ছিল আজকের ভিডিও। জানি না কেমন হয়েছে, সব কিছু খাপছাড়া খাপছাড়া হয়েছে জানি, তবুও যদি কোথাও ভালো লেগে থাকে অবশ্যই like comment share and subscribe করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সেই পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর এখানে দেখো সাতটা গোপাল তোমাদের দর্শন করে দিলাম, তো কেমন লেগেছে? I think ভীষণ ভালো লেগেছে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।